এক রবিবার দুপুরে সুমিতা বলে, মা আজ বিকেলে তৈরি থাকবেন, সবাই মিলে একটু বাইরে যাব ঘুরতে। ওহ, দিনটা এসেই গেল তাহলে। দিন এসে গেল মানে? কি বলছেন মা? বুঝি বুঝি, আমাকে আর বোঝাতে হবে না। হায় ভগবান! সুমিতা অবাক হয়ে তাকিয়ে থাকে। আরও অবাক হয় যখন দেখে সারা দুপুর শাশুড়ি মা কী সব বাঁধা ছাঁদা করছেন। যদিও প্রশ্ন করে কোনো উত্তর পায় না। বিকেলে ছেলে সঞ্জয়ের ডাকে ঘর থেকে বেরিয়ে আসেন শান্তা দেবী। এক হাতে বেশ বড় একটা ব্যাগ, আর এক হাতে প্রয়াত স্বামীর ছবি। এইসব আবার কি মা? আমরা তো শুধু একটু ঘুরতে যাচ্ছি। বুঝি রে বাবা বুঝি। আচ্ছা, অন্তত তোর বাবার ছবিটা নিয়ে যাই। কি অদ্ভুত, কেন? চলো তো এইসব রাখো এখন। কাছে একটা নতুন পার্ক হয়েছে, সুন্দর আলো দিয়ে সাজানো, নানা রকম খাবার দোকান, বসার জায়গা। ঘুরে ফিরে দেখেন শান্তা দেবী। ফুচকাওয়ালা দেখে চোখ একটু চকচক করে, ঠিক সাহস পান না। সুমিতা বুঝতে পারে, হেসে বলে, একদিন একটু খেলে কিছু হবে না মা, শখ হয়েছে তো খান। খেয়েও ফেলেন কয়েকটা। শেষবার আশ মিটিয়ে নি বলেন যদিও। ছেলে বউ বলে, ও আবার কি কথা, শেষবার মানে? উনি উত্তর দেন না। ফেরার পথে বাড়ির সামনে এসে বলেন, ওহ বাড়িতেই ফিরে এলাম তবে। আমি ভাবলাম। কি ভাবলে? বাড়ি আসবে না তো কোথায় যাবে? কি অদ্ভুত কথা যে বলো না তুমি মা। সঞ্জয় কিছুই বোঝে না। দিন কয়েক পরে সুমিতা সঞ্জয়কে বলে, শোনো, কাল একটু দেরি করে বেরিও, লকার থেকে বাড়ির দলিলটা এনে তোমার মায়ের হাতে দিয়ে তারপর অফিস যেও। মানে? হঠাৎ দলিল কেন? মা দলিল নিয়ে কি করবে? সে আমি কি জানি, তোমার মাকেই জিজ্ঞেস করো। কদিন ধরে আমার মাথা খারাপ করে দিচ্ছেন দলিল কোথায় দলিল কোথায় করে। মর্নিং স্কুলে পড়িয়ে দুপুরে বাড়ি ফিরে সুমিতা দেখে শান্তা দেবী চোখে চশমা দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দলিল পড়ছেন। সন্ধেবেলায় সঞ্জয় ফিরতেই বলেন, এই বাড়িটা কিন্তু আমার নামে আছে। সঞ্জয় বেশ অবাক হয়ে বলে, তোমার নামেই তো বাড়ি মা, আজ নতুন করে বলার কি আছে? না, তবু বলে রাখলাম, দলিল আমার কাছেই থাকবে এখন থেকে কিন্তু। সঞ্জয় ক্লান্ত শরীরে আর মাথা খাটাতে চায় না, যা ভালো বোঝো করো বলে ঘরে যায়। শান্তাদেবী বেশি রাত করে খাওয়া দাওয়া করলে শরীর খারাপ হয়, তাই আগে আগেই সে পাট চুকিয়ে ফেলে সুমিতা।
পরে নিজেরা খেতে বসে আজ সুমিতা স্বামীকে বলে, শোনো, তুমি একটু তোমার মায়ের সঙ্গে কথা বলো, দরকার হলে ডাক্তারবাবুর সঙ্গেও আলোচনা করো। মা কিন্তু আজকাল খুব অদ্ভুত ব্যবহার করছেন। সেদিন পার্কে যাওয়ার সময় বারে বারে আঁচল দিয়ে এমন চোখ মুছছিলেন যেন কি একটা দুঃখের ঘটনা ঘটছে। আজ আমি কাঁচা জামা কাপড় রাখতে মায়ের ঘরে গেছি, তাড়াতাড়ি আলমারি খুলে দেখছেন দলিল ঠিক আছে কিনা। সেদিন তুমি বাড়ি রং করার জন্য মিস্ত্রির সঙ্গে কথা বলছিলে। মা আমাকে পরের দিন জিজ্ঞেস করছেন ওনার ঘরটায় আমরা পেইং গেস্ট রাখবো কিনা। আচ্ছা, যে ঘরে উনি আছেন সেখানে পেইং গেস্ট রাখার কথা আসে কোত্থেকে? সব কথায় উল্টো বোঝেন, সব ব্যাপারে অশান্তি। আজকাল যেন কেমন সন্দেহ করেন আমায়। তুমি বলো, কোনোদিন অযত্ন করেছি তোমার মায়ের? কোনোদিন অবাধ্য হয়েছি? এতগুলো বছর একসঙ্গে থাকার পরে আজকাল এমন ব্যবহার করেন। গলাটা যেন ধরে আসে সুমিতার, বিচলিত হয়ে পড়ে সঞ্জয়। আমারও কদিন ধরে কেমন যেন লাগছিল মায়ের কথাবার্তা, কিন্তু এতটা তো বুঝিনি। বাড়িতে আমি থাকি বা কতক্ষণ, সব তো তুমিই সামলাও। আমি তো কখনোই বলিনি তুমি মাকে যত্ন করো না। মাও তো কই আগে কখনো কোনো অভিযোগ করেনি। হঠাৎ হলোটা কি, কিছু তো বুঝছি না। কেউ কি ভুলভাল কিছু বোঝাচ্ছে মাকে? কিন্তু কে, কেন? নিজের অন্ধকার ঘরের দরজায় দাঁড়িয়ে তাদের কথায় আড়ি পাচ্ছিলেন শান্তা দেবী। এই অভ্যেসটাও নতুন হয়েছে আজকাল। আজ ওদের কথা শুনতে শুনতে সুমিতার গলায় কান্নার আভাস পেয়ে সঞ্জয়ের বিহ্বল চোখ মুখ দেখে যেন মনে কেমন একটা নাড়া দেয়, যেন অনেকদিন পরে স্পষ্ট চোখে ভালো করে একবার তাকিয়ে দেখেন ছেলে বউকে। উনি নিজে বৃদ্ধা হয়েছেন, ওরাও তো মাঝ বয়সে পৌঁছল, যেন আজ হঠাৎ করে খেয়াল করলেন। সঞ্জয়ের ব্লাড প্রেশার হাই, ডায়াবেটিস, প্রচণ্ড রোগা হয়ে গেছে। সুমিতার এই বয়সে মেয়েদের নানা রকম শারীরিক সমস্যা হয়, জেরবার সেও। ওদের একমাত্র ছেলেটা দূর শহরে হোস্টেলে থাকে, তার জন্য মন খারাপ থাকে দুজনের। আজ হঠাৎ যেন এই জানা কথাগুলো নতুন করে মনে পড়ল তাঁর। কই, শান্তা দেবী তো এইসব নিয়ে ভাবেননি অনেকদিন। খাওয়া দাওয়া নিয়ে নিত্য অশান্তি করেছেন সুমিতার সঙ্গে। যে ওষুধ দুদিন পরে আনলেও চলে, সেটা তক্ষুনি আনতে সারাদিন অফিসের পরে বাড়ি ফিরতেই আবার দোকানে পাঠিয়েছেন সঞ্জয়কে।
কথায় কথায় ওদের শুনিয়েছেন যে ওরা তাঁর বাড়িতে থাকে, আমার বাড়িতে আমার মতে সব চলবে। তাঁর হাবে ভাবে ফুটে উঠেছে বারবার। কি হয়েছে তাঁর, এমন করছেন কেন আজকাল? আস্তে আস্তে এসে বিছানায় বসে ফোনটা হাতে তুলে নেন শান্তা দেবী। হোস্টেলে যাওয়ার আগে নাতির মনে হয়েছে ঠামি এবার সারাদিন একা বাড়িতে কি করবে, তাই সে তাকে সামাজিক মাধ্যমে অ্যাকাউন্ট বানিয়ে দিয়েছে, নানান গ্রুপের সদস্য করে দিয়েছে, গল্প পড়তে শিখিয়েছে। আজকাল ফোন নিয়ে খুটুর খুটুর করে কাটে তার অনেকটা সময়। কেমন একটা নেশা হয়ে গেছে নতুন নতুন লেখাপড়ার। সেই গল্পগুলোই যেন বেশি ভালো লাগে যাতে তার মতো বৃদ্ধ মানুষের কথা থাকে। তবে কথাগুলো কেন যেন মন খারাপও করে দেয়। বেড়াতে নিয়ে যাওয়ার নাম করে বাবাকে বৃদ্ধাশ্রমে ফেলে আসার কতগুলো গল্প পড়লেন সদ্য। বাড়ির দলিল কেড়ে নিয়ে মাকে বাড়ি থেকে দূর করে দেওয়া, তারপর মায়ের ঘর রংটং করে পেইং গেস্ট রাখার গল্পও তো পড়লেন কয়েকটা। বসে বসে সারা দিন এইগুলোই মাথায় ঘুরতে থাকে। সেদিন ওরা যখন বেড়াতে নিয়ে যাওয়ার কথা বলল, মনে হলো আমাকেও কি তাহলে কোথাও নিয়ে গিয়ে রেখে আসবে? আমার ঘরটা কি বেদখল হয়ে যাবে? বৌমা কি হাতিয়ে নিল দলিল? এমন একটা ভয়, একটা অবিশ্বাস ঢুকে গেছে কখন মনে খেয়াল করেননি তো? আমার সঙ্গেও যদি এমনটা হয়, আমাকেও যদি ওরা বাতিল করে দেয়? তার আগেই আমি আরও জোর করে নিজের দাবি ফলাই, জোর করে নিজের অস্তিত্ব জাহির করি, এই ভেবে চাপ দিয়ে গেছেন ছেলে বউয়ের ওপর। কেমন লাগছে তাদের? তাদের মনের ওপর কেমন চাপ পড়ছে সে তো ভেবে দেখেননি। আজ যেন চোখের সামনে থেকে একটা কালো পর্দা সরে গিয়ে আবার আলো দেখেন শান্তা দেবী। মনে পড়ে তার স্বামীর অসুখের সময় দিন রাত এক করে সেবা করেছিল বৌমা। সাধ্যের বাইরে গিয়ে চিকিৎসা চালিয়ে গেছিল ছেলে। দীর্ঘ রোগভোগের পর স্বামীর মৃত্যু অবশ নিশ্চুপ করে দিয়েছিল শান্তা দেবীকে। মন ভালো করতে তীর্থে তীর্থে ঘুরিয়েছিল তাকে ছেলে বউ। নিজেদের ছুটি, খরচ, সুবিধা অসুবিধার কথা না ভেবে। তার একটু শরীর খারাপে কেমন বিচলিত হয়ে পড়ে দুজনে। তাকে ভালো রাখার চেষ্টার ত্রুটি নেই তাদের। এইসব কথা মনে রাখলেন না। সারাক্ষণ সাংসারিক প্যাঁচের গল্প পড়তে পড়তে, স্বার্থপর অসভ্য মানুষের কেচ্ছা ঘাঁটতে ঘাঁটতে নিজের সন্তানের মনটা পড়তে ভুলে গেলেন।
ভুল হয়ে গেছে, বড্ড ভুল হয়ে গেছে। কাল থেকেই পাল্টাতে হবে নিজের ব্যবহার। নিজের বোকামিতে নিজের কাছের মানুষগুলোকে কষ্ট দেওয়া, নিজে কষ্ট পাওয়া বন্ধ করতে হবে। আর একটা কাজ করতে হবে, এবার নাতিবাবু ছুটিতে বাড়ি এলে ওর সঙ্গে বসতে হবে। কি করে টাইপ করে লেখে, কি করে গল্প পোস্ট করে, সব শিখে নেবেন উনি। তারপর নিজেই লিখবেন ভদ্র সন্তানের গল্প, ভালো মানুষের গল্প, সাধারণ স্বাভাবিক পরিবারের গল্প। আর কোনো শান্তার মনে যেন বিষ না ঢোকে। কলমে আনন্দিতা চৌধুরী। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও প্রকাশ করব তা আপনাদের কাছে অতি দ্রুত পৌঁছে যায়। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।